জন্মের পর থেকে হয়তো আমি এখানে দেখি নাই খেলা। অবশ্যই ভালো পারফর্ম করবে, আজিজুল হাকিম ভাই আছে, ভালো খেলে উনি।
দীর্ঘদিন পর আসলে বগুড়াতে আন্তর্জাতিক ম্যাচ ফিরেছে। আপনি হচ্ছে বগুড়ার পাশের জেলার নওগাঁ থেকে এসেছেন, কেমন লাগছে বগুড়াতে এত সুন্দর একটা আয়োজন, আন্ডার-19 এর খেলা হচ্ছে, কেমন লাগছে?
নওগাঁ থেকে এসেছি। অনেক ভালো লাগতেছে যে অনেক দিন পরে, দীর্ঘ 17 বছর পরে হয়তোবা খেলাটা হইতেছে। আমার জন্মের পর থেকে হয়তো আমি এখানে দেখি নাই খেলা, আজকেই আমি ফার্স্ট টাইম এসেছি বগুড়াতে খেলা দেখতে, খুব ভালো লাগছে। আর যদি বা বিসিবি যদি একটু চেষ্টা করে বগুড়া থেকে একটু উন্নতি করে, যদি আর একটু ম্যাচ দেওয়া যায়, আমরা একটু ধরেন যে ঢাকা আমরা কম যাই, একটু দেখার একটু মানে আগ্রহ থাকে প্লেয়ারদের সাথে একটু কথা বলার, যে আমাদের দেশের হয়ে খেলে, একটু অনেক বড় জায়গায় পারফর্ম করে। তবুও যদি আমরা একটু এখানে পেতাম তাহলে আমাদের জন্য একটু সহজলভ্য বা একটু কাছে থেকে একটু কথাবার্তা বলতাম বা একটু ভালো লাগতো, ভালো লাগা কাজ করতো, দেশকে একটু সাপোর্ট করতাম।
একটা সময় তো এখানে আন্তর্জাতিক ম্যাচ হয়েছে, শ্রীলঙ্কা খেলেছে, কেনিয়া খেলেছে, জিম্বাবুয়ের মতো দল খেলেছে।
হ্যাঁ,
এখন হচ্ছে না, দীর্ঘ সময় ধরে এখানে কোনো আন্তর্জাতিক ম্যাচ নেই, কিন্তু এই ভেন্যুটা অনেক প্রিয়। এখানে বাংলাদেশের উইনিং যে রেটটা এটাও অনেক বেশি, মানে অনেক বেশি ম্যাচ বাংলাদেশ যে কটা ম্যাচ খেলেছে অধিকাংশই জিতেছে। কি মনে হয় যে সামনেই তো বিপিএল, এখানে বিপিএল আয়োজন করা সম্ভব কিনা?
যদি বিসিবি একটু নজর দেয়, যদি এখানে খেলা হয় তাহলে আমাদের জন্য একটু ভালো হয়তো, আমরা দেখতে আসতাম, কাজ চলে আর কি এরকম।
আজকে তো আসলে আন্ডার-19 এর খেলা, কি প্রথম ম্যাচে তো যেই হোক আইনে জিতছে, তার জিতেছে তারা, আজকে সেকেন্ড ওয়ানডে ম্যাচ, কি মনে হয় যুবারা তাদের বিপক্ষে কেমন করবে?
আজকে আন্ডার 19 খেলা জিতছি, জি জি, অবশ্যই ভালো পারফর্ম করবে। আজিজুল হাকিম ভাই আছে, ভালো খেলে উনি, ওনার সাপোর্ট মানে আমার খুব ফেভারিট একটা প্লেয়ার তিনি।
কি মনে হয় যে এই যুবারা জাতীয় দলে গিয়ে তারা এই যে বাংলাদেশ দলের বর্তমান যে ভরাডুবি অবস্থা, কি মনে হয় যে এই যুবাদের হাত ধরেই নতুন কিছু দেখবে কিনা বাংলাদেশ ক্রিকেট?
কেউ কিভাবে চিন্তা করে ভাই আমি জানি না, বাট আমি যেভাবে চিন্তা করি যে অন্যান্য দেশের আন্ডার 19 প্লেয়ারের অনুসারে আমাদের বাংলাদেশের প্লেয়াররা অনেক ভালো করতেছে। যদিও বা একসময় তারাও ইন্টারন্যাশনালি খেলবে, আমাদের প্লেয়াররাও খেলবে, সে মানে আমরা যদি সামঞ্জস্য করি তাহলে দেখা যাবে যে আমাদের প্লেয়াররা এগিয়ে থাকবে। তবু বিশ্বকাপ জিতার একটা আশা রাখতেই পারি আমরা তাদের উপরে।
বিশ্বকাপ তো একবার যুবারা জিতেছে, তবে সেই
আন্ডার 19 আমরা বিশ্বকাপ
যুবা দলের যারা খেলোয়াড় রয়েছে তারা তো বর্তমান লিড করতেছে বাংলাদেশ জাতীয় দলে, তারা ভালো করছে, তবে আসলে পর্যায়ক্রমে বাংলাদেশ ভালো ক্রিকেট খেলতে পারছে না।
জি লিড করতেছে বাংলাদেশে। হ্যাঁ,
যদিও টি-20তে পরপর 4টি সিরিজ জিতেছে, তবে ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ হারলো, এটি আসলে কোনোভাবে মানা যায় কিনা? আসলে?
ঘরের বাইরে যখন জিতেছিল খুব ভালো লেগেছিল, ঘরের মধ্যে আমরা একটু বেশি এক্সপেক্ট করতেছিলাম তাদের থেকে, আমরা সবসময় তাদের থেকে একটু বেশি এক্সপেক্ট করি, যদিও বা আমাদেরই টিম সাপোর্ট যেভাবে করতেই হয়, যদিও বা বলি যে করবো না করবো না, তাও করি। তার মধ্যে দেখা গেল যে আমরা একটু বেশি এক্সপেক্ট করতেছিলাম যে লিটন ভাইরা একটু ভালো করবে, যদিও বা একটু পারফরমেন্স খারাপ হয়েছে, ইনশাল্লাহ পরবর্তীতে সেটা শুধরে যাবে।